আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আমাদের ফার্মে অনেকগুলো নতুন আপডেট আছে। আপডেটগুলো কি কি জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হইব। গতকালকে আমি আপনাদেরকে দেখাইছিলাম বাবা একটা খাঁচা বানাইতেছে। ওই খাঁচাটা বানানোর পিছনে কারণ ছিল আমাদের যে ইনকিউবেটরের বাচ্চা আছে ওগুলোর জন্য। তো ইনকিউবেটর বাচ্চা এগুলা কিন্তু ব্রুডিং অনেক আগে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু খাঁচা না থাকার কারণে এগুলো আমরা ইনকিউবেটরের ভিতর রাখছি। আর ইনকিউবেটরটা একটু সমস্যা আছে, ডিম না দিয়া মুরগির বাচ্চাগুলাই রাখা হয়েছে। তো যেহেতু এখন আলহামদুলিল্লাহ তাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, তো বাবা চিন্তা করলে এগুলো আস্তে আস্তে উপরে নিয়ে যাবো। বাবা বাচ্চাগুলো খাঁচার ভিতর ঢুকে আলাইছে আর ঢুকে উপরের দিকে দোতলার মধ্যে চলে যাইতেছে। আর আমাদের এখানে কি কি বাচ্চা আছে? আমাদের এখানে বাচ্চা আছে সিল্কি, ফাইটার, ব্রাহ্মা আর কোচিন। আস্তে আস্তে সকল মুরগির বাচ্চা তাদের খাঁচার মধ্যে দিয়ে দিছে। দেখতে কত সুন্দর দেখা যাইতেছে মাশাআল্লাহ। অনেক দিন আগে আমি আপনাদেরকে দেখাইছি আমরা কিছু জাপানিজ ব্যান্থামের বাচ্চা আনছিলাম। ওইখানে ভ্যারাইটি ছিল, হোয়াইট জাপানিজ ব্যান্থাম ছিল, ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম ছিল, বাফ জাপানিজ ব্যান্থাম ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের কিসমত খারাপের কারণে সম্ভবত 14টা বাচ্চা আনছি, ওইখান থেকে 10টাই মারা গেছে এক সপ্তাহের ভিতরে। বাকি চাইরটা খুব কষ্টে আমি সার্ভাইভ করেছি। আর ওই সাইডটা চাইরোটা হচ্ছে হোয়াইট জাপানিজ ব্যান্থাম। আমি খুবই খুশি, খুবই খুশি, খুবই খুশি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে যে চারটা হোয়াইট জাপানিজ ব্যান্থাম অবশেষে বাঁচি আছে। আর কারণটা হচ্ছে আমার হোয়াইট জাপানিজ ব্যান্থাম খুবই প্রিয়, আর দেখতে কত সুন্দর দেখা যাইতেছে। এই বাচ্চাগুলো সবগুলো শো কোয়ালিটির, আল্লাহ যাতে এদেরকে বাঁচায় রাখে, এটাই একমাত্র আল্লাহর কাছে চাওয়ার। আর এদের সাথে আমাদের বাফ ফ্রিজেল কোচিনের বাচ্চা দুইটা আছে, আর সবাইরে মোটামুটি খুব সুন্দর দেখা যাইতেছে, দেখতেছেন কত সুন্দর। এদেরকে দুইটা ঘর বানানো হয়েছে, তো ওই দুই ঘরের মধ্যে অন্য বাচ্চাগুলো এক সাইডে আর এদেরকে অন্য সাইডে রাখার ব্যবস্থা করবো বাবা এখন। তো এদের আরেকটা সাইডে নিয়ে আসি দিয়া দিছে। আর এদের দুই ঘরে দুইটা লাইট দেওয়া হয়েছে। আর লাইটের আলোর যদি তাপমাত্রা নিয়ন্ত্রণ করা লাগে সমস্যা না, বাবা কন্ট্রোলার দিয়ে রাখছে, ওটা দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবো, সমস্যা নাই। বাকি যে বাদ বাকি পানি পাত্র, খাবার পাত্র সবগুলো বাবা আস্তে আস্তে করে সেট করে দিছে। তো আশা করি এখানে তাদের কোনো সমস্যা হইব না। ভবিষ্যতে কি হয় না হয় অবশ্যই আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমাদের যে স্প্যানিশ চড়াটা ডিম পারছিল, ওই যে দেখাইছি, আর দেখানো হয়নি, কারণটা সময় পাইনি। আলহামদুলিল্লাহ দুইটা ডিম থেকে একটা বাচ্চা পড়ছে। ওই বাচ্চাটার কোয়ালিটি খুবই ভালো আসছে মাশাআল্লাহ। তার ফ্লাওয়ারগুলা খুবই সুন্দর আর অনেক বড়, দুইটা ফ্লাওয়ার আসছে, ডাবল ফ্লাওয়ার। আর স্প্যানিশ চড়ার সবচাইতে মূল আকর্ষণ হচ্ছে ডাবল ফ্লাওয়ার। ডাবল ফ্লাওয়ার আসলেই তার একটু ভালো ডিমান্ড থাকে বাজারে, আর যদি সিঙ্গেল ফ্লাওয়ার হয় তাহলে তার মূল্য থাকে না। যদিও এটার কালার এখনো ঠিক মতো বোঝা যাইতেছে না, বাবা হচ্ছে লাল, মা হচ্ছে কালো, তো দুইটা থেকে মিক্স কালার আসছে। এটার নাম সম্ভবত ইন্ডিগো, আমি আসলে কনফার্ম না, কনফার্ম হয়ে অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর উপরে দেখেন আমার যে স্প্যানিশ চড়া দুইটা মেল, দুইটা কিভাবে ডাক দিতেছে। ওই মেলটা তো খালি, অনেকদিন হয়েছে খালি। ইনশাল্লাহ চেষ্টা করবো তার জন্য কিছু একটা করার জন্য, মানে তার জন্য একটা মাদি নিয়ে আসার চেষ্টা করব। নতুন সেটআপে আসি দেখে এলাই কাণ্ড, আমাদের যে ফাইটারের বাচ্চাগুলো আছে ওগুলা জাল মাল ছিঁড়া নিচে নামে গেছে। আর ফাইটার নিয়ে একটা মুসিবতে থাকা লাগে, যে কোনো মুহূর্তে বাবারা আক্রমণ করে। ওই পাগলা গরু আছে না, পাগলা গরু মহিষ, সেম অবস্থা ফাইটারের, যে কোনো সময় অ্যাগ্রেসিভ হয়ে যায় বিনা কারণে, ঠোঁট মোট মাইরা হাতের অবস্থা খারাপ করে দেয়, রক্ত বার করে দেয়। তো বাবা এখন জালটা ঠিক করতেছে, এরা তো নিচে নামে গেছে, কিছু করার নাই, জাল ঠিক করে আবার এদের বাসায় এদের উঠে দিব। এখান দিয়ে আমাদের টাইগার আছে, টাইগারগুলা গরমে অবস্থা খারাপ, এতদিন ছিল ঠান্ডা বৃষ্টি হওয়ার কারণে, এখন হুট করে গরম হইলে তো এরকম হওয়ার কথাই। আমরা এদেরকে ভিটামিন সি যুক্ত পানি দিয়ে দিব যাতে কোনো সমস্যা না হয়। এখান দিয়ে আরো কিছু ফাইটার আছে, তাদেরকে খাবার দিয়ে দিছে। বাইরে যে ফাইটার বাচ্চাগুলো বাইরে হয়ে গেছে, বাবা আস্তে আস্তে করে ওইগুলা ধরে আলাইতেছে, ধরে এদের নিজের জায়গা দিয়ে দিতেছে আর এদেরকে খাবার দিয়ে দিতেছে, এরা খাইতেছে। বাবা দেখতেছে সোনালী মুরগি ঘরে দুটা ডিম আছে, আস্তে আস্তে করে ডিম দুটা নিয়ে নিছে। আর এখান দিয়ে নিচে যে টাইগারগুলো আছে ওগুলাও দুইটা ডিম পারছে, ওগুলাও নিয়ে নিছে। আর আমাদের নিচে আর সোনালী যেগুলো আছে দেখেন কতগুলা ডিম একসাথে পারছে মাশাআল্লাহ। তো বাবা আস্তে আস্তে করে সবগুলা ডিম উঠাইতেছে, যদিও এখানে 2 দিনের ডিম একসাথে, একদিনের না, অনেকগুলা দেখা যাইতেছে। এগুলা রেগুলার কিন্তু ডিম পাড়ে। বাবা আস্তে আস্তে করে ডিমগুলা টানি টানি নিয়ে নিতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকে অনেকগুলা ডিম পাইছে। ঘরে ডিম অনেকগুলা জমা হয়ে গেছে, কারণটা হচ্ছে বন্যার কারণে। আগে তো আমার বাড়ির ভিতর থেকে আসি সবাই নিয়ে যাইতো, আমরা আসলে ডিমগুলা বাজারে নেওয়া লাগে না, বাড়িতে লোকজন আসি নিয়ে যায়। এখন বন্যার পানির এত অবস্থা খারাপ, কেউ যে বাড়ির মধ্যে আসি নিয়ে যাবো ওই পজিশনের মধ্যে নাই। তা আমরা এখন কি করবো, এগুলোরে ফ্রিজে ঢুকে রাখবো, এছাড়া তো কোনো অপশন নেই। আমাদের ঘরে মাত্র চারজন মানুষ, চারজন মানুষ তো এত ডিম খাওয়া সম্ভব না। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে like comment share করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।